আপনাদের দেখাইতেছি আজকের ইনকাম কত, আজকে কত টাকা ইনকাম করলাম সিএনজি চালিয়ে আপনাদের দেখাইতেছি। ঈদের ছুটি, ঈদের বন্দর বাজার তো, তাই কয় টাকা আজকে ইনকাম হইল সম্পূর্ণ হিসাবটা আপনাদের দেখাইতেছি। খুচরা আছে 80 টাকা, এটা রাখলাম। 1, 2, 3, 4, 5, 6, 7, 700, 1, 2, 3, 4, 5, 2500। এই যে আমি আবার ভালো করে হিসাব করাই, 1, 2, 3, 4, 5, 2500, 26, 27, 28, 29, 30, কিরে আবার হিসাব, সরি, 1, 2, 3, 4, 5, 2500, 26, 27, 28, 29, 30, 31, 32, 3280 টাকা। এটা হচ্ছে সিএনজি চালায়া ইনকাম করলাম আলহামদুলিল্লাহ। কারণ এটা হচ্ছে আমার সিএনজি চালানির ইনকাম। কারণ এখন বন্ধের বাজার তো, রাস্তাঘাটগুলো ফাঁকা, এর জন্য মনে করেন যে ইনকামটা মোটামুটি একটু বেশি হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই যত বেশি টাকা কামাইতে পারবা তত তোমার সম্মান বাড়বো, দায়িত্ব বাড়বো, সব কিছুতেই বেড়ে যাব, ঠিক আছে? কারণ যত বেশি ইনকাম করতে পারবা তত তোমার সম্মানটা বেশি হবে। তো যাই হোক, আমাদের টাকা নাই, এর জন্য আমাদের কেউ ভালোবাসে না, আমাদের কেউ সম্মান করে না, আমাদের কোনো সাপোর্ট নাই, ঠিক আছে? আমাদের সবাই অ্যাবাউট করে, ঠিক আছে, ইগনোর করে। যার কারণে যত বেশি ইনকাম করতে পারবেন টাকা, কথায় আছে না যে টাকা কামাও, বেশি বেশি টাকা কামাও, ঠিক আছে, তাহলে সবার প্রিয় মানুষ হতে পারবা। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবা। কারণ গাইস, আমার ইউটিউব চ্যানেল আছে, আর হচ্ছে আর ফেসবুক যে আইডি পেজ করে নিছি। তো যারা আমার ভিডিওটা দেখছেন ফেসবুক পেজে আইডিতে একটা ফলো দিবেন, আর আমার কি বলা ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আমি নতুন নতুন ভিডিও বানাবো, এরকম কিছু ভিডিও আপনাদের দিব যেসব ভিডিও দেখলে আপনি ইমোশনাল হবেন, ভালো লাগবে, নিজের মাথায় কিছু কাজ করবে, কিছু শিখতে পারবেন। এরকম কিছু আমি ভিডিও আপনাদের দিব ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? আর ফেসবুক আইডিতে সবাই ভালো থাকার চেষ্টা করবেন, আবার সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। মানুষের প্রতি আন্তরিক ভালোবাসা থাকতে হবে, না হলে আপনারা আমরা আগাইতে পারবো না। যাই হোক, মনে হিংসা নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর যেটা বলছিলাম ভাই, ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক আইডিতে একটা ফলো দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ ইনকাম।